তোর দহনের অগ্নিশিখা লেখিকা জুনাইয়া জিনু পর্ব একত্রিশের শেষাংশ। আজ দুদিন পার হয়ে যায়, তারা দুদিন ধরে কলেজ যাওয়া পুরোপুরিভাবে বন্ধ করে দিয়েছে। এই নিয়ে বাড়ির লোক কিছু বললে তুর্য কিছু একটা বলে ম্যানেজ করে নেয়। তারা এই দুদিনে ভয় আর তুর্যের মুখোমুখিও হয়নি। সেদিন রাতের পর থেকেই তুর্যকে দেখলে তার ভয় লাগে। সেদিন রাতের সেই হিংস্র মুখ তার চোখে এখনও ভাসে বলতে গেলে, তাই সে আর তুর্যের কাছে ভয়ে যায় না। অন্যদিকে এলিনা ও তার ফ্রেন্ডরা মিলে চিন্তিত মুখ নিয়ে কলেজের গেট পার হচ্ছে। এলিনা চুপচাপ ব্যাগের বেল্ট ধরে হাঁটতে থাকে বিষণ্ণ মনে। কিছুটা পাশ থেকে নুসরাত ভয়ার্ত কণ্ঠে বলে ওঠে, কি ভাবছিস এত এলিনা? কি হবে আমাদের যদি ওই তুর্য জানতে পারে যে কাজটা আমরাই করেছি, তাহলে কি হবে? আমরা এখান থেকে পালিয়ে কেন যাচ্ছি না বলতো কয়েকদিনের জন্য? এলিনা নুসরাতের কথায় বিরক্ত হয়ে বলে ওঠে, বোকার মতো কথা বলিস না। এখন যদি আমার গা ঢাকা দিই তাহলে ওই তুর্য ঠিক বুঝে ফেলবে যে এটা আমাদের কাজ ছিল। এলিনার কথায় নুসরাত সহ বাকিরা চুপসে যায়। এলিনার কথা তাদের কাছে কিছুটা হলেও ঠিক মনে হচ্ছে। তারা আর কথা না বাড়িয়ে চুপচাপ হাঁটতে থাকে আর ভাবতে থাকে কি হবে এরপর। তবে কিছুটা পথ যেতেই চোখে পড়ে থার্ড ইয়ারের ক্লাসরুমের সামনে মাঠের দিকে বেশ ভিড় মনে হচ্ছে। সব স্টুডেন্ট এখানে আছে। কিছুটা অবাক হয় এলিনা ও তার বন্ধুরা। এলিনা অবাক হয়ে বাকিদের দিকে তাকিয়ে বলে ওঠে, ওখানে কি হচ্ছে বলতো? এলিনার কথা শুনে নুসরাত বলে ওঠে, বলতে পারছি না তো। নুসরাতের কথাই এলিনা কিছু সময় ওইখানে ভ্রুকুচকে তাকিয়ে থেকে বলে ওঠে, চল তো দেখি। এলিনার কথায় বাকিরা মাথা নাড়িয়ে হাঁটা দেয় সেদিকে। সেদিকে ভিড় ঠেলে ভেতরে ঢুকে তাকাতেই চমকে যায় এলিনা ও বাকিরা। সেদিনের মতো করে তাদের সাজানো প্লেনটাকে তারাকে ছোট করার জন্য করা হয়, আজ তাদেরকে করা হয়েছে চোখের সামনে তাদের নগ্ন ছবি সবার, তবে তারার ছবি একা হলেও তাদেরটা রয়েছে। ছেলেদের সাথে খুব বাজে এই দৃশ্য। এলিনা আঁতকে ওঠে। আজ প্রিন্সিপাল নিজে উপস্থিত আছেন এখানে, সাথে তারার সব ফ্রেন্ডরা। তবে তারা এই পুরো কাহিনীটা বুঝতে পারছে না। প্রথমে তারা ও তারপর এলিনারা। তবে এলিনাদের ছবি দেখে তো মনে হচ্ছে না এগুলো এআই এর কাজ। এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে এলিনারা। এলিনার পুরো শরীর ঘামছে ভয়ে, তার হাত পা কেমন কাঁপছে। এলিনাকে দেখে সেদিন তারার থেকে বেশি ছেলে মেয়ে তাকে কটাক্ষ করে কথা বলতে শুরু করে। ছি এলিনা, তোর কাছে এটা আশা করিনি, তুই এতটা নিচ। আরেকটা মেয়ে বলে, এসব মেয়েদের থেকে এটাই আশা করা যায়, আর নোংরা মেয়ে কোথাকারের। আরে বুঝিস না, শরীর বেচে এমন বড়লোকি দেখায়। চারপাশ থেকে হাজারো কথা তার দিকে ছুটতে থাকে। এলিনা আর সহ্য করতে না পেরে কান চেপে ধরে। কেমন অস্বস্তি হচ্ছে তার, এত এত নোংরা কথা তার সহ্য হচ্ছে না। চোখ বেয়ে গড়িয়ে পড়ে অঝরে পানি। এর মাঝে কলেজের ভেতর আগমন ঘটে একটা বাইক। বিকট শোঁ শোঁ শব্দ করে সকলে আওয়াজ পেয়ে পেছন ফিরে তাকায় সেদিকে। বাইক থামে।
ভিড় থেকে কিছুটা দূরে হেলমেট পরিহিত এক পুরুষ বাইক থামাতেই সেদিক পানে একবার তাকিয়ে হেলমেটে হাত লাগায়। সকলে আগ্রহী হয়ে তাকিয়ে আছে কে সেটা দেখার জন্য। মাথার হেলমেট খুলতে এলিনা চমকে ওঠে, চোখ মুখে ভয় ফুটে, সাথে তার ফ্রেন্ডদেরও ও বাকিরা সবাই তাকিয়ে আছে তার দিকে। তুর্য হেলমেট খুলে বাইক থেকে নেমে পা বাড়ায় সকলের দিকে। তুর্যের প্রতিটা আগমনে যেন মৃত্যুর আহ্বান জানাচ্ছে এলিনা ও তার ফ্রেন্ডদের মনে। তুর্য এসে এলিনার সামনে এসে বাঁকা হাসে, পোস্টারের দিকে একবার তাকিয়ে এলিনার পানে তাকায়, কিছুটা এলিনার দিকে ঝুঁকে ফিসফিস করে বলে ওঠে, এবার কি হবে এলিনা চৌধুরী? আপনার বয়ফ্রেন্ডের সঙ্গে অন্তরঙ্গের মুহূর্ত যে ভাইরাল হয়ে গেল, এ বাবা! বলেই বাঁকা হাসে তুর্য। এলিনা চমকে ওঠে। তুর্যের বেশ ভালো লাগছে এলিনাকে এভাবে দেখতে। পাশ থেকে প্রিন্সিপাল কঠোর কণ্ঠে বলে ওঠে, কি হচ্ছে কি এখানে এসব? এলিনা, এগুলোর মানে কি? প্রিন্সিপালের কথায় এলিনা কেঁপে ওঠে, কান্না ভাঙা কণ্ঠে বলে ওঠে, এ এসব মিথ্যা স্যার, আমাকে কেউ সকলের সামনে নিচু করতে চাচ্ছে তারার মতো করে। এলিনার কথায় পাশ থেকে তুর্য বাঁকা হাসে বলে ওঠে, ও তাই নাকি এলিনা চৌধুরী? আপনাকে কে ফাঁসাতে চাইবে শুনি? আপনি যে কদিন পর পর নিউ নিউ বয়ফ্রেন্ড নিয়ে এদিক সেদিক বিয়ে না করে হানিমুন করতে যান, ভুলে গেছেন নাকি? এলিনার কথা বলার ভাষা হারিয়ে ফেলে, ভয়ে তার হাত পা ঠান্ডা হয়ে আসছে। তুর্যকে দেখে মনে হচ্ছে তুর্য একেবারে আটঘাট বেঁধে নেমেছে। এলিনার ফ্রেন্ডরা কি বলবে বুঝতে পারছে না, মাথা নিচু করে চোখের পানি ফেলছে। ফারদিন, তিথি, শ্রাবন্তী, তনি, মাহিরার মাথার উপর দিয়ে যাচ্ছে সব। কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না। তুর্য হঠাৎ এলিনার বিষয় নিয়ে এত কেন ঘাটছে? তনি পাশ থেকে বলে ওঠে, কি হচ্ছে বলতো এখানে? শ্রাবন্তী বলে ওঠে, আমিও ঠিক বুঝতে পারছি না তুর্য ভাইয়া এমন এলিনার পেছনে পড়ল কেন? তিথি, ফারদিন সহ বাকিরাও ভাবতে থাকে, তবে এর উত্তর মেলে না তাদের। এর মধ্যে হাজির হয় প্রণয় ভিড় ঠেলে। আজ দুদিন পর সে কলেজ এসেছে তারার সাথে কথা বলার জন্য। তবে কলেজের ভেতরে প্রবেশ করতেই ভিড় দেখে এদিকে পা বাড়ায়, তবে সামনে গিয়ে সবার থেকে কিছুটা দূরেই দাঁড়ায় সে। তবে সবচেয়ে বেশি অবাক হয় তুর্যকে দেখে এবং এলিনার এই সকল ছবি দেখে। অন্যদিকে তুর্যের কথা শুনে প্রিন্সিপাল বলে ওঠে, এই ছেলে কে তুমি? আমার কলেজের স্টুডেন্টদের বিরুদ্ধে এসব কি বলছো? প্রিন্সিপালের কথা শুনে তুর্য প্রিন্সিপালের দিকে তাকিয়ে কিছুটা এগিয়ে এসে বলে ওঠে, আমার পরিচয় আপনার না জানলেও চলবে। আগে এটা জানুন আপনার কলেজের এসব ফালতু স্টুডেন্টরা কি করে বেড়ায়। নিজেরা তো দুদিন পর পর চলে যায় ছেলে নিয়ে ফুর্তি করতে, আর অপবাদ দেয় ফুলের মতো পবিত্র আরেকটা মেয়ের ওপর। তুর্যের শেষ কথাটা এতটাই জোরে ছিল যে পুরো কলেজ নিস্তব্ধ হয়ে যায়। অবাক হয় সবাইকার কথা বলছে তুর্য। প্রণয় কপালে তিন ভাঁজ ফেলে তাকিয়ে থাকে সেদিকে পুরো বিষয়টা বোঝার জন্য। অন্যদিকে তিথি হয়তো কিছুটা হলো আঁচ করতে পারে সবটা। তার আগে থেকে এই এলিনাকে তেমন বিশ্বাস হতো না, মেয়েটা যে সুবিধার নয় তা সে আগে থেকেই জানতো। তুর্যের কথায় এলিনা সহ বাকিরা ঘাবড়ে যায়, এই বুঝি সবটা সামনে এসে পড়ল তাদের। এলিনা ভয়ে চোখ খিচে বন্ধ করে নেয়। প্রিন্সিপাল অবাক হয়ে বলে ওঠে, মানে? প্রিন্সিপালের কথায় তুর্য।
হিসহিসিয়ে বলে ওঠে, আপনার কলেজের স্টুডেন্ট তাজরিন খান তারার সাথে ঘটে যাওয়ার খবর আপনি জানেন নিশ্চয়ই? তুর্যের কথায় প্রিন্সিপাল উপনিস মাথা নাড়ায়। সে কলেজে আসার পর সবটা শুনেছে। তুর্য এলিনার দিকে তাকিয়ে বাজখাই গলায় বলে ওঠে, তার পেছনে এই যে আপনার কলেজের আর এক স্টুডেন্টের কাজ। একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের সম্মান সবার সামনে নষ্ট করেছে এই থার্ড ক্লাস মেয়েটা। এলিনা মনে হলো মুহূর্তে নিঃশেষ হয়ে গেল। মুখটা ধবধবে ফ্যাকাশে হয়ে এসেছে, ঠোঁট দুটো কাঁপছে, চোখ বড় বড় হয়ে গেছে। তার পুরো শরীর জুড়ে একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তার সব সত্য বেরিয়ে এসে এসেছে, এবার কি হবে? তার চোখের কোণে জমে থাকা কান্না আর দম বন্ধ করা পরিস্থিতি তাকে ভেতর থেকে ভেঙে দিচ্ছে। তার গলা দিয়ে যেন কোনো শব্দ বের হচ্ছে না, শুধু একদৃষ্টিতে তুর্যের দিকে তাকিয়ে আছে। ঠান্ডা ঘাম জমে আছে মুখের ওপর, চিকচিক করছে, বুক ধড়ফড় করছে দ্রুত গতিতে, যেন এক মুহূর্তের জন্য পৃথিবী থমকে গেছে তার জন্য। চারপাশের সমস্ত শব্দ মিলিয়ে গেছে, কেবল নিজের হৃৎপিণ্ডের বেপরোয়া শব্দটাই এখন সে শুনতে পাচ্ছে। প্রণয় দুই পা পিছিয়ে যায়, তার সমস্ত কিছু থমকে যায় এক মুহূর্তে। কি করলো সে এটা? নিজের ভুলগুলো নিজের চোখের সামনে এক এক করে ভেসে উঠছে। এত কিছু হবার পরও কি তারা আর তাকে ভালোবাসবে? ফারদিন তিথিরা সকলে চমকে ওঠে, এতক্ষণে সবটা বুঝতে পারল তারা। চারপাশে ফিসফিসিয়ে আওয়াজ, তার সবটা ঘিরে কেবলমাত্র এলিনা। প্রিন্সিপাল অবাক কণ্ঠে বলে ওঠে, কি বলছো এসব? প্রিন্সিপালের কথায় তুর্য আগের ন্যায় বলে ওঠে, যেটা শুনতে পারছেন, এই মেয়েটাই তারার ছবি এআই দিয়ে ওইসব নগ্ন ছবি বানিয়ে এই কলেজে লাগিয়ে তারাকে ছোট করার চেষ্টা করছে, অথচ নিজে এসব নোংরা কাজ করে বেড়ায়। সকলেই অবাক হয়, সকলের দৃষ্টি পড়ে এলিনার ওপর। এত চোখ তার ওপর পড়তেই এলিনার কেমন নিজেকে অসহায় লাগছে। প্রিন্সিপাল এলিনার পানে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলে ওঠে, এসব কি সত্যি এলিনা? এলিনা প্রিন্সিপালের কথায় ঘাবড়ে গিয়ে এদিক সেদিক তাকাতে শুরু করে। কথা বলার মতো কোনো কিছু পাচ্ছে না, কি বলবে সে? যদি না করে তাহলে তুর্য তাকে ছাড়বে না, যদি সে না বলে তাহলে যদি আবার তুর্য প্রমাণ দেয় তখন কি হবে? এলিনা এসব নানান কথা ভাবতে শুরু করে। প্রিন্সিপাল এলিনার উত্তর না পেয়ে রেগে ধমক দিয়ে বলে ওঠে, কি হলো, কথা কেন বলছো না? এই ছেলেটা যা বলছে তা কি সত্য? কেঁপে ওঠে এলিনা, কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে, সো সরি স্যার, আমি ভুল করে ফেলেছি। এলিনার কথায় প্রিন্সিপাল বাসখাই গলায় ধমক দিয়ে বলে ওঠে, শাট আপ ননসেন্স গার্ল, তুমি জানো তুমি কি করেছো? তোমার কোনো ধারণা আছে? এই কথাগুলো যদি হামিদা খান ও তার ভাইরা জানে, তোমার কোনো ধারণা আছে ওরা কি করতে পারে? আমি তাদের মুখ দেখাবো কি করে? তোমার জন্য আমার কলেজের পুরো মান সম্মান শেষ হয়ে গেছে। তোমাকে আজকে এখান থেকে রাস্টিকেট করবো আমি। তোমার বাবাকে আজকে আসতে বলবে, আর তোমাদেরকেও বের করবো এই কলেজ থেকে। এলিনার ফ্রেন্ডদের দিকে ইশারা করে বলে। প্রিন্সিপালের কথা এলিনা ঘাবড়ে গিয়ে বলে ওঠে, না না স্যার প্লিজ এমনটা করবেন না, প্লিজ স্যার, আমি আর এমনটা করব না, প্লিজ। কাঁদতে কাঁদতে আকুতি মিনতি করতে শুরু করে, তবে এতে প্রিন্সিপালের বিন্দুমাত্র কোনো ভাবান্তর দেখা যায় না। তিনি এলিনাকে পেছনে ফেলে হন হন করে সেখান থেকে চলে যায়।
প্রিন্সিপাল যেতেই এলিনা ফুঁপিয়ে কেঁদে ওঠে। আশেপাশে বাকি স্টুডেন্টরা তাদের হাজারো কটাক্ষ করে গালাগালি ও বাজে মন্তব্য করতে শুরু করে। তুর্য তা দেখে বাঁকা হাসির সাথে তিথিরাও হাসে। তুর্যকে নিয়ে তাদের গর্ব হচ্ছে। এই মুহূর্তে সবগুলো তুর্যের ফ্যান হয়ে গেছে বলতে গেলে। প্রণয় তুর্যের পানে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। তুর্যের দিক থেকে যেন তার চোখ সরাতেই পারছে না। চোখ মুখে প্রণয়ের বিষণ্ণতা ফুটে ওঠে। তুর্য এলিনার কাছে এগিয়ে এসে সেই প্রথমের মতোই ঝুঁকে বলে ওঠে, এবার কি করবি বল? তোর ছবি গোটা শহরে এখন ভাইরাল হয়ে গেছে, এতক্ষণে তোর মা বাবার কাছেও পৌঁছে গেছে। তড়িৎ গতিতে তাকায় তুর্য এলিনা তুর্যের পানে। এভাবে তাকাস না, এখনও তো আরও বাকি আছে, কিছুই তো শুরু হয়নি, এখনও তোর সব শেষ করে দেবো আমি, সব। আমার এসব করার কোনো ইচ্ছেই ছিল না। নারীদের আমি সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু সেই নারী যখন অন্য নারীকে অসম্মান করতে বিন্দুমাত্র ভাবে না, তাহলে আমি কেন ভাববো? তাও আবার যেখানে পুরো ঘটনাটা আমার তারাকে উপেক্ষা করে। এত সহজে ছাড়ি কি করে? শুধু কলেজ থেকে এক পা বের হ, তারপর দেখিস এই মেহরাজ খান তুর্য কি করতে পারে। তোকে তিলে তিলে শেষ করার দায়িত্ব এই মেহরাজ খান তুর্য আমি নিলাম, বলেই হিংস্র হয়ে ওঠে তুর্য। এলিনা ডুকরে কেঁদে ওঠে। সকলেই তাদের পানে তাকিয়ে আছে, কি এমন বলছে তুর্য এলিনার কানের কাছে? তুর্য এবার সকলের পানে তাকিয়ে হিংস্র হয়ে হুঙ্কার দিয়ে বলে ওঠে, ভবিষ্যতে যদি আমার তারাকে নিয়ে আর কেউ কিছু করেছিস বা কিছু বলেছিস, তাহলে সেদিন হবে তোদের শেষ দিন, এটা তোরা মাথায় রাখিস। বলে সেখান থেকে হনহন করে হাঁটে, পা বাড়ায় বাইকের দিকে। ফারদিন জোরে জোরে শীষ বাজিয়ে ওঠে। এলিনা ধপ করে কাঁদতে কাঁদতে সেখানেই বসে পড়ে। তার পুরো জীবন শেষ বলতে গেলে। সে কি করে মুখ দেখাবে এই গোটা শহরে? তার মা বাবাকেই কি করে দেখাবে এই মুখ? ভাবতেই তার শরীরে কাটা দিয়ে উঠছে। প্রণয় কি মনে করে এগিয়ে যায় তুর্যের পানে। তুর্য বাইকে বসে হেলমেট পরতে নিলে প্রণয় পাশ থেকে ধীর কণ্ঠে বলে ওঠে, তারাকে ভালোবাসেন? হুট করে পাশ থেকে কারো কণ্ঠে তুর্য তাকায় সেদিকে। প্রণয়কে দেখে মাথায় রক্ত উঠে যায়, তার চোয়াল শক্ত হয়ে যায়, চোখ মুখে ফুটে ওঠে রাগের ছাপ। তুর্যের উত্তর না পেয়ে প্রণয় ফের বলে ওঠে, আমি কিন্তু আমার উত্তরটা পেলাম না। প্রণয়ের কথায় তুর্য রাগ হলেও সেটা দমিয়ে রাখে। প্রণয়কে পুরোপুরিভাবে ইগনোর করে হেলমেটটা পরে বলে ওঠে, শুধু ভালোই বাসি না, তারা আমার আসক্তি, আমার নেশা, আমার অস্তিত্ব। আশা করি আমার উত্তর পেয়েছেন, বলেই বাইক স্টার্ট করতে থাকে তুর্য। প্রণয় তুর্যের কথায় চাপা কষ্টটা আড়াল করে শান্ত স্বরে বলে ওঠে, আর তারা? থেমে যায় তুর্য। প্রণয়ের পানে তাকায় এক পলক। প্রণয় তার উত্তরের আশায় তাকিয়ে আছে চাতক পাখির ন্যায়। তুর্য কিছু সময় চুপ থেকে বলে ওঠে, বাসে না, তবে বাসবে খুব শীঘ্রই। তুর্যের কথায় প্রণয়ের ঠোঁট প্রসার করে বলে ওঠে, এত বিশ্বাস আপনার নিজের ভালোবাসার ওপর? প্রণয়ের এত প্রশ্নে বিরক্ত হয় তুর্য। তবে তুর্য রাগ না দেখিয়ে গম্ভীর গম্ভীর কণ্ঠে বলে ওঠে, আমার ভালোবাসাটা এক দুদিনের নয় যে বিশ্বাস এত ঠুনকো হবে। ভালোবাসলে তার মাঝে বিশ্বাস থাকা লাগে অগাধ পরিমাণের, বিশাল আকাশের মতো। তাই আমার ভালোবাসার প্রতি আমার অগাধ পরিমাণের বিশ্বাস আছে। বলে এক মুহূর্ত সেখানে না দাঁড়িয়ে বাইক স্টার্ট দিয়ে শোঁ শোঁ শব্দ করে সে জায়গা ত্যাগ করে তুর্য। প্রণয় তুর্যের যাওয়ার পানে তাকায়, মুহূর্তেই উধাও হয় বাইক। প্রণয় মিহি হেসে বলে ওঠে, বেশ তাহলে আবার দেখা যাক কার ভালোবাসা জিতে। বলেই হাসে প্রণয়। তারাকুঞ্জের বাগানে মুখ ভার করে বসে আছে তারা। কোনো কিছুই তার ভালো লাগছে না। বাসায় এখন বলতে গেলে কেউ নেই। শারমিন বেগম ও পিয়ন্তি বেগম ও আজমিরা বেগম বের হয়েছে শপিংয়ের উদ্দেশ্যে কিছু কেনাকাটা করতে। যদিও তারা বহুবার বলেছে তারাকে তাদের সাথে যেতে, একা বাসায় না থেকে, এমনকি শ্রাবণকে নিয়ে যায় তাদের সাথে। তারাকুঞ্জে বলতে গেলে এখন কিছু গার্ডও দুজন মালিও রয়েছে, আর কেউ নেই। খালি বাসায় তারা বোর লাগছে এখন, কেন তাদের সাথে গেল না সেই ভেবে আফসোস হচ্ছে তার। মুখ ভার করে চেয়ারের সাথে হেলান দিয়ে দুই পা উঠিয়ে বসে বসে ফুল বাগানের দিকে তাকিয়ে আছে ঠোঁট উল্টে। এর মাঝেই হুড়মুড় করে এসে হাজির হয়ে বলে ওঠে, সারপ্রাইজ! হঠাৎ করে এমন হয় কিছুটা ভয় পেয়ে তাকায় পেছনে। পেছন ফিরে ফারদিন, তিথি, তনি, মাহিরা, শ্রাবন্তী হুট করে আসায় কিছুটা অবাক হয় তারা। তারা বলে ওঠে, কিরে তোরা এখানে? তারার কথায় তিথি পাশে আর একটা চেয়ারে বসতে বসতে বলে ওঠে, তোকে সারপ্রাইজ দিতে এলাম। তিথির কথায় তারা রেগে বলে ওঠে, সারপ্রাইজ দিতে এসে আমাকে মারার প্ল্যান করতে এসেছিল হারামি। তারার কথায় পাশ থেকে তনি বলে, তোর মরে যাওয়াই উচিত, তোর মতো নেমোখারাম শয়তান হারামি ফ্রেন্ড আমাদের না থাকলেও চলবে। তনির কথায় তারা কপালে তিন ভাঁজ পড়ে। তনির কথায় তাল মিলিয়ে মাহিরা বলে, তুই ঠিকই বলেছিস, আমাদের শুধু নামেই ফ্রেন্ড করে বেড়ায়, এমন ফ্রেন্ড না থাকাই ভালো। এদের কথায় তারা অবাক হয়, কি বলছে এরা এসব? তারা অবাক হয়ে বলে ওঠে, কি বলছিস, মাথা ঠিক আছে তোদের? শ্রাবন্তী বলে, আমরা পাবনা থেকে পালিয়ে আসা পাগল নই যে আমাদের মাথা খারাপ থাকবে, আমাদের মাথা ঠিকই আছে। শ্রাবন্তীর কথায় তারা কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে। সব কয়টাকে দেখে মনে হচ্ছে রেগে আছে, তবে হুট করে রাগার কারণ কি সেটাই ভেবে পাচ্ছে না তারা। তারা সকলের পানে তাকিয়ে কিছুটা বিরক্ত হয়ে বলে ওঠে, তোরা কি বলতে চাচ্ছিস আমায় একটু বলবি? আমি কিছুই বুঝতে পারছি না। তারার কথায় তিথি মুখ ভেঙচি কেটে বলে ওঠে, অ্যাঁ, এখন এমন ভাব নিচ্ছে যেন ভাজা মাছটাও উল্টে খেতে পারে না। আমাদের না জানিয়ে বিয়ে করে এখন বলছে কিছুই বুঝতে পারছে না। এই শোন, তোর এসব নাটক তোর কাছে রাখ, আমাদের দেখাস না। এতক্ষণে পুরো কাহিনীটা বুঝতে পারে তারা। তার তো এই কথা মনেই ছিল না যে বিয়ের ব্যাপারটা সবাই জেনে গেছে। তারা ফুস করে একটা নিঃশ্বাস ছাড়ে, তবে ভয় লাগছে এটা ভেবে যে এখন সে এদের কি করে বোঝাবে সবটা। যেভাবে এক একটা রেগে আছে। তিথি সবটা জানলেও তার রাগ হচ্ছে কিছুটা। কাউকে না বললেও তো একবার তাকে বলা যেত, সে তো তার বেস্ট ফ্রেন্ড নাকি, তাহলে কেন লুকালো তার কাছ থেকে এটা? তারা সকলের পানে একবার তাকায়, এক একটার মুখ দেখে শুকনো ঢোক গেলে তারা আমতা আমতা করে বলে ওঠে, সরি দোস্ত, আসলে। তারা সরি শুনে তিথি মুখ ঝামটা মেরে বলে ওঠে, তোর সরির মায়েরে বাপ, তোর এই শুকনো সরিতে চিড়ে এত সহজে ভিজবে না, দূর হয় এখান থেকে। তিথির কথায় ঢোক গেলে তারা। শ্রাবন্তী, মাহিরা, তনি ফারদিনের কাছে গিয়ে আগের ন্যায় বলে ওঠে, তোরা আমার কথাটা একটু শোন। চারজন একসাথে মুখ ভেঙচি কেটে মুখ ফিরিয়ে নেয়। তারা পড়েছে মহাবিপাকে, এখন কি করবে সেটাই ভাবছে। তার তো এখন কান্না পাচ্ছে। তারা সকলের পানে তাকায়, এবার না পেয়ে তারা ভ্যাঁ ভ্যাঁ করে কেঁদে ওঠে। সবগুলো থতমত খেয়ে যায়। সবগুলো তারার দিকে এগিয়ে এসে বলে ওঠে, কি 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 রে, কাঁদছিস কেন? এভাবে ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছিস কেন? পরপর সকলেই বলে ওঠে এই কথা। তারা ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদতে কাঁদতে চোখের পানি মুছতে মুছতে বলে ওঠে, তোরা আমার সাথে কেউ কথা কেন বলছিস না? আমি কি ইচ্ছে করে জানাইনি নাকি? বলে ভ্যাঁ ভ্যাঁ করে ফের কেঁদে ওঠে আবার। সবগুলো পড়েছে এবার মহাবিপাকে, রাগ করলেও মহা ঝামেলা। তিথি তারাকে শান্ত করতে বলে ওঠে, আরে আমরা তো মজা করছিলাম তোর সাথে। তিথির কথায় থামে না তারা, আগের মতো করে বলে ওঠে, না তোরা মিথ্যা কথা বলছিস, তোরা আমার উপর রেগে আছিস। ফের কেঁদে ওঠে। এবার শ্রাবন্তী বলে, আরে বোন থাম, আজাইরা কান্দোস কেন? শ্রাবন্তীর কথায় তারা এবারও আরও জোরে কেঁদে ওঠে। তা দেখে তনি শ্রাবন্তীর পিঠে চড় মারে। শ্রাবন্তী আ করে পিঠ ডলতে থাকে। তনি চোখ পাকিয়ে বলে ওঠে, এই অবজা দেখছিস কাঁদছে, একে থামাতেই এখন জান বেরিয়ে যাবে, তুই আরও আগুনে ঘি ঢালছিস। তনির কথায় মুখ ভেঙচি কাটে শ্রাবন্তী। ফারদিন, তিথি ও বাকিরা সহ অনেক কষ্টে প্রায় এক ঘন্টা তেল মেরে মেরে তারাকে শান্ত করে। তারা নাক টানতে টানতে সকলের দিকে তাকিয়ে বলে ওঠে, তোরা আমার উপর কেউ রেগে নেই তো? ফারদিন বলে, না বইন, আমরা কেউ তোর উপর রেগে নেই। ফারদিনের কথায় তারা বলে ওঠে, সত্যি তো? তারার কথায় ফারদিন জোরপূর্বক হেসে বলে ওঠে, সত্যি সত্যি। ফারদিনের কথা এবার বত্রিশ পাটি দাঁত বের করে হেসে ওঠে। তারা তাকে দেখে বাকিরা জোরপূর্বক হাসে। ফারদিন দাঁত চেপে আস্তে আস্তে বলে ওঠে, যা খেল দেখাইছো তুমি বোন, রাগে থাকার মুডই চইলা গেছে। ফারদিনের কথায় তিথির কানে যায়। তিথি কুনি দিয়ে গুঁতা মেরে ফিসফিস করে বলে ওঠে, চুপ থাক, খেপির কানে গেলে আজ আর রক্ষে থাকবে না। বলেই তারার পানে তাকিয়ে দাঁত বের করে হেসে ওঠে। সকলে নিজেদের মাঝে কথা বলছে এটা ওটা নিয়ে। এর মধ্যে হুট করে তনি বলে ওঠে, ও তোকে তো বলতে ভুলেই গিয়েছিলাম, জানিস আজ কলেজে কি হয়েছে? তনির কথায় সকলের দৃষ্টি পড়ে তনির দিকে। সকলে মনে পড়ে কলেজের ব্যাপারে। তারা ভ্রুকুচকে বলে ওঠে, কি কথা? তারার কথায় পাশ থেকে তনির আগে তিথি উৎফুল্ল হয়ে বলে ওঠে, দাঁড়া বলছি। এরপর এক এক করে সবটা খুলে বলে তারাকে। কলেজের সমস্ত কথায় তারা শুধু অবাক হয়ে যায়, সবটা শুনতে থাকে। তিথি এক নিঃশ্বাসে সবটা বলল, শেষ করে খুশিতে আত্মহারা হয়ে বলে ওঠে, ও জানিস না তো তুর্য ভাইয়ের রিয়াকশনটা কি ছিল, জাস্ট বলার বাইরে। তিথির কথায় হয়তো তারার কান অবধি পৌঁছায় না। তুর্য ভাই তার জন্য এত কিছু করলো ভাবতেই তার শরীর শিহরণ বয়ে যাচ্ছে। মনে নতুন কোনো অনুভূতির আগমন ঘটছে যেন। তুর্য ভাইয়ের প্রতি এক অদ্ভুত ভালো লাগা কাজ করছে তার বুকের ভেতর। এক অজানা উত্তেজনায় ঢিপঢিপ করতে লাগলো। শিরদাঁড়া বেয়ে শিহরণ নেমে এলো যেন এক অদ্ভুত অনুভূতি তাকে ছুঁয়ে গেল। নিঃশ্বাস ভারী হয়ে আসছে, শরীরে কোথাও যেন এক উষ্ণতা ছড়িয়ে পড়েছে। গলার কাছে কি যেন দলা পাকিয়ে উঠছে, অথচ ভাষা খুঁজে পাচ্ছে না। হাতের আঙুলগুলো অনায়াসে একে অপরকে মুঠো করে ফেলেছে, যেন কিছু শক্ত করে ধরে রাখতে চাইছে। চোখের পলক ফেলতে পর্যন্ত ভুলে গেছে সে। হৃদয়ের গভীরে এক অচেনা অনুভূতির ঢেউ খেলছে অবিরাম। চোদ্দ বছরের সবকিছু এত শত রাগ, অভিমান, অভিযোগ, খারাপ লাগা মুহূর্তেই ভালো লাগাতে পরিণত হলো। মনে হলো তুর্য নামে রঙের খেলা, তবে এটা কিসের জন্য সে বুঝতে পারছে না, তার উত্তর তার জানা নেই। তারাকে এমন ভাবনার রাজ্যে হারিয়ে যেতে দেখে তিথি হাত দিয়ে ধাক্কা দিয়ে বলে ওঠে, কিরে ভাবনার রানী, কি ভাবছিস এত? তিথির কথায় তারা ভাবনা থেকে বেরিয়ে এসে হুম হুম করতে শুরু করে, যেন কিছুই শোনেনি। তা দেখে অবাক হয় সবাই। তনি বলে ওঠে, কিরে কি ভাবছিলি? তনির কথার পরমুহূর্তেই বুঝতে পারে, কথা এড়িয়ে বলে ওঠে, কিছু না, এমনি ছাড় তো। তারার কথায় তনি কপালে কুঁচকায়, তবে এ নিয়ে কোনো প্রশ্ন করে না। পাশ থেকে ফারদিন বলে ওঠে, অনেক হয়েছে, এতদিন পরে এলাম, চল কিছু একটা করা যাক, চল ডার্লিংকে নিয়ে গিয়ে বলি। ফারদিনের কথা শুনে তারা বলে ওঠে, বম্মারা বাসায় নেই। তারার কথায় ফারদিন ভ্রুকুচকে বলে ওঠে, তাহলে কোথায় গিয়েছে? শপিং করতে। তারার কথায় এবার ফারদিনের ভ্রুজোড়া সোজা হয়, ঠোঁট গোল করে বলে ওঠে, এখানে বসে থাকতে ভালো লাগছে না, চল সুইমিং পুলের ধারে যাই, সেখানে ঠান্ডা আছে ভালো। শ্রাবন্তীর কথায় সকলেই সায় জানায়। মাহিরা বলে ওঠে, তাহলে চল যাই সেখানেই। মাহিরার কথায় সকলে হাঁটা দেয় সেখানে, তবে তিথি শুধু দাঁড়িয়ে থাকে। তারা চেয়ার ছেড়ে উঠে চলে যেতে নিলে তিথি তারার হাত ধরে আটকায়। পেছন ফিরে তাকায় তারা, ভ্রু কুঁচকে বলে ওঠে, কিরে হাত ধরে আটকালি কেন, কিছু কি বলবি? তারার কথায় তিথি কিছুটা সামনে এসে তারার পানে তাকিয়ে থেকে কিছুটা সিরিয়াস হয়ে বলে ওঠে, যেটা পেয়েছিস সেটাকে অবহেলা করে পায়ে ঠেলে দিস না। সবাই এটা পায় না, তোর ভাগ্যের তুলনা হয় না যে এমন একজন মানুষ পেয়েছিস, তাকে অবহেলা করিস না। তিথির হঠাৎ এহেন কথায় তারা ভ্রু কুঁচকায়। তিথির কথার আগামাথা কিছুই বোঝে না। সে ভ্রু কুঁচকে বলে ওঠে, মানে? তারার কথায় তিথি হতাশার নিঃশ্বাস ফেলে বলে ওঠে, তুই এখন ছোট না তারা, সব কিছু বোঝার তোর বয়স হয়েছে, কোনটা ভুল কোনটা ঠিক তার বোঝার ক্ষমতা আছে, সেটাকে কাজে লাগা। তিথির কথা বুঝতে না পেরে কিছুটা বিরক্ত হয়ে বলে ওঠে, তুই ঠিক কি বলতে চাস বল তো আমায়, সোজাসুজি বল, আমার এসব পেঁচানো কথা মাথায় ঢোকে না। তারার কথায় তিথি বিরক্ত হয় না, শান্ত কণ্ঠেই বলে ওঠে, দেখ তারা, আমি সোজাসুজি বলছি, তোদের বিয়েটা যেভাবেই হোক না কেন এটা তো মানতে হবে, নাকি যে তুর্য ভাইয়া তোর হাজব্যান্ড। তুর্য ভাইয়ার তোর প্রতি সকল কাজগুলো দেখে তোর মনে হয় না এসব কেন করছে সে? তোর মন জানতে চায় না কেন তোকে নিয়ে এত মাথা ঘামায়? তিথির প্রশ্নয় তারা তিথির পানে তাকিয়ে শুধু মাথা নাড়ে। তিথি তার দুবাহু ধরে বলে ওঠে, তুর্য ভাইয়া হয়তো তোকে ভালোবাসে তারা, না হলে কেউ কারোর জন্য এতটা করে না। তিথির কথায় চমকে তাকায় তারা। হুট করে এমন এক বাক্যে তার পুরো শরীরে কম্পন ধরিয়ে তোলে। অস্পষ্ট স্বরে একটা কথা বেরিয়ে আসে, ভালোবাসে? তিথি ঝড়ের বেগে বলে ওঠে, হতে পারে না, না হলে তুর্য ভাইয়া তোর জন্য এত কিছু কেন করবে যদি ভালোই না বাসে? তুই আমাকে একটা কথা বল না, তুর্য ভাইয়া কি বিয়েটা মানে না? তোকে কি একটিবারের জন্য বলেছে এই সম্পর্ক ভাঙার কথা? বলেছে তোকে ডিভোর্সের কথা? তিথির কথায় মনে পড়ে যায় সেই রাতের কথা যখন সে নিজে ডিভোর্স চায়, তখন তুর্যের হিংস্র হয়ে ওঠার কথা। তারা দুপাশে মাথা নাড়ে। তিথি বিজয়ের হাসি হেসে আত্মহারা হয়ে বলে ওঠে, তার মানে তুর্য ভাইয়া চায় এই সম্পর্ক টিকে থাকুক। সে যদি না মানতো তাহলে এই বিয়েটা যেদিন হয়েছিল সেদিনই তোকে ডিভোর্সের কথা বলে দিত, কিন্তু সেটা বলেনি। তার মানে আমার ধারণাই ঠিক, তুর্য ভাইয়া তোকে ভালোবাসে। তিথির কথায় তারার ভাবনায় তলিয়ে পড়ে। চোখের সামনে ভেসে ওঠে তুর্যের তার প্রতি এক একটা অধিকারের শাসনগুলো, যেটা এতদিন তার মাথায় আসেনি। তিথি তারার পানে তাকিয়ে বোঝার চেষ্টা করে তার টোপটা গিলেছে কিনা তারা। সে চাইলে সবটা বলতে পারত, কিন্তু যখন তুর্য কিছু বলেনি সেখানে সে কি করে বলবে? সে না হয় তাদের ভালোবাসার সাহায্যটুকু করুক। তিথি তারার বাহু ধরে শান্ত কণ্ঠে বলে ওঠে, দেখ তারা, ভেবে দেখ, তোর একটা সিদ্ধান্তে তোর পুরো জীবনটা বদলে যেতে পারে। তাড়াহুড়োয় মাথায় এমন কোনো সিদ্ধান্ত নিস না যে তোর জীবনটা ধ্বংস হয়ে যায়। তুর্য ভাইয়ের মতো একজন মানুষকে সারা জীবনের মতো না হারিয়ে ফেলিস। সময় থাকতে নিজের স্বামীকে আপন করে নে, আজকাল এমন ভালোবাসা পাওয়া যায় না। তিথির কথায় তারার মনে যেন অদ্ভুত এক ঝড় বইতে থাকে। তিথির কথাগুলো বারবার প্রতিধ্বনিত হতে থাকে তার মনে। তুর্যের প্রতিটি স্পর্শ, প্রতিটি শাসন, প্রতিটি দৃষ্টির অর্থ যেন আজ নতুন করে অনুভব করছে সে। তারা গভীরভাবে ভাবতে থাকে তুর্যের প্রতিটি আচরণ, প্রতিটি রাগ, প্রতিটি শাসনের ভেতর কি সত্যিই লুকিয়ে ছিল ভালোবাসা? তুর্যের সেই দৃষ্টিগুলো যা কখনো তীব্র, কখনো নরম হয়ে এসেছে তার দিকে, কেন তুর্য বারবার তার উপর অধিকার ফলায়? বুকের ভেতর এক অজানা কাঁপুনি, একটা উষ্ণতা ছড়িয়ে পড়ে। তারা শ্বাস নেওয়ার চেষ্টা করে, কিন্তু মনে হয় যেন বুকের মধ্যে কিছু একটা আটকে গেছে। ঠোঁট কাঁপতে থাকে। তুর্য ভাই সত্যিই কি তাকে ভালোবাসে? এই প্রশ্নটা মাথায় আসতেই তারার হৃদস্পন্দন দ্বিগুণ হয়ে যায়। তারার পানে তাকিয়ে তিথি মনে মনে হাসে বিজয়ের হাসি। সে বুঝতে পারে টোপটা কাজে লেগেছে। তিথি মনে মনে বলে ওঠে, ভাব তারা ভাব, যত ভাবার ভেবে নে, আমার কাজ শেষ, এবার যা হবে যা ঘটবে এই সবটাই তুই করবি, বলেই তিথি হাসে। সন্ধ্যা সাতটা, ড্রয়িং রুমে বসে আছে তারা। বিকেলের দিকে সকলে চলে যায় বিদায় নিয়ে। এখন অবধি কেউ বাড়ি ফেরেনি, কেন জানি না, কেউ ফোনও করেনি তাকে। তবে তারার মনে আপাতত এসব চিন্তা করার মতো সময় নেই। শুধু মাথায় চলতে থাকে তিথির বলা প্রতিটা কথা, যেন মাথা থেকে বেরই করতে পারছে না। তুর্যের কথা ভাবতে তার শরীরে অদ্ভুত শিহরণ বয়ে যাচ্ছে বারংবার। তার ভাবনার মাঝে কলিং বেল বেজে ওঠে, ঘোর ভাঙে তারার। দরজার পানে ফিরে তাকায়, মনে হয় এসে গেছে বম্মারা। ভাবতেই উঠে দাঁড়ায় সে, দরজার দিকে ছুটে যায় এক প্রকার একরাশ হাসি মুখ নিয়ে। অজান্তেই তার বেশ খুশি খুশি লাগছে। তারা পা উঁচু করে দরজার সিটকিনিটা খুলে একরাশ হাসি নিয়ে দরজা খুলে দেয়। দরজা খোলায় বাহিরের বাতাসে ঝাপটা মারে তার মুখে, খোলা চুলগুলো বাতাসে উড়ে যায়। দরজা খুলে বাইরে তাকাতেই চোখাচোখি হয় তুর্যের সাথে। তার ধারণা ভুল, শারমিন বেগমরা নয়, তুর্য এসেছে। তুর্য আটকে যায় তার চোখ তুর্যের পানে। তুর্যের শরীর থেকে যেন সন্ধ্যার আবছা আলো মিশে এক অদ্ভুত মায়া ছড়িয়ে পড়েছে। গাঢ় নীল শার্টের হাতা গুটানো, গলাটায় কয়েকটা বোতাম খোলা, ক্লান্ত শরীরের সঙ্গে কপালে জমে থাকা ঘামের কয়েক ফোঁটা তারার চোখে আরও গম্ভীর হয়ে ধরা দেয়। তুর্যের চুলগুলো কিছুটা এলোমেলো, যেন সারাদিনের ক্লান্তি নিয়ে ফিরেছে সে। তবুও সেই শোকের গভীরতা এতটাই তীক্ষ্ণ যে তারা নিজেকে সেখান থেকে সরাতে পারে না। তার চওড়া কাঁধ, ক্লান্ত চোখের নিচের হালকা ছাপ, ঘামের ভেজা শরীর সব মিলিয়ে তুর্যকে যেন আরও মারাত্মক করে তুলেছে। তারার বুকের ভেতর ধক করে ওঠে, কেন এত পরিচিত মানুষকে আজ এত নতুন লাগছে? তুর্যের দিকে তাকিয়ে থাকতে থাকতে তারা টের পায় তার গাল গরম হয়ে যাচ্ছে, বুকের ভেতর ধুকপুকানি বাড়ছে, ঠোঁট ফাঁক হয়, কিছু বলতে চায় কিন্তু শব্দ আটকে যায় গলায়। সে শুধু তাকিয়ে থাকে তুর্যের দিকে মুগ্ধ হয়ে অবাক হয়ে। তুর্য তারাকে এভাবে হাবলার মতো দাঁড়িয়ে থাকতে দেখে তুর্য ধমক দিয়ে বলে ওঠে, সর এখান থেকে, এভাবে শোপিসের মতো সটান হয়ে দাঁড়িয়ে কেন আছিস? তুর্যের এহেন কথায় থতমত খেয়ে যায় তারা। পরমুহূর্তে বুঝতে পারে সে কি করছিল, তড়িঘড়ি করে সরে যায় সামনে থেকে। তারা লজ্জায় মাথা নামিয়ে নেয়, তবে আজ তুর্যের কথায় খারাপ লাগে না তার, আর না অপমানিত বোধ করে। তারা সরতেই তুর্য চোখ মুখ গম্ভীর করে একবার তারার পানে তাকিয়ে ভেতরে প্রবেশ করে, পেছন ফিরে একবার তারার পানে তাকিয়ে হনহন করে হাঁটা দেয় তার রুমের দিকে। তারা তুর্যের যাওয়ার পানে হাঁ করে তাকিয়ে আছে। তুর্যকে পেছন থেকেই ও কি মারাত্মক লাগছে, পুরুষ মানুষের এত ভয়ঙ্কর সুন্দর হতে কে বলেছে ভেবে পায় না তারা। তুর্যের প্রতিটা পায়ের শব্দ তার মনের নতুন কিছুর আগমন ঘটায় যা আগে হয়নি। এতটা পরখ করে কখনো তুর্যকে দেখেনি। তুর্যকে দেখে হাজারবার ক্রাশ খেলেও আজকের বিষয়টা তার কাছে ভিন্ন লাগে। তারা দরজা আটকে পা বাড়ায় সেদিকে। সিঁড়ি বেয়ে উপরে উঠতেই তুর্যের রুমে দরজা খোলা পায়। পুরোটা দরজা হাট করে খুলে আসে তা দেখেই তারা কীভাবে পা টিপে টিপে পা বাড়ায় সেদিকে। দরজার কাছে গিয়ে চোরের মতো করে এক প্রকার উকিঝুঁকি দিতে শুরু করে, তবে তুর্যের দেখা মেলে না। বলতে গেলে পুরো রুম খালি। তারা চ শব্দ করে তুর্যকে না দেখতে পেয়ে ফের উকি দেয়। অন্যদিকে তুর্য তাজের রুম থেকে ফোনের চার্জারটা নিয়ে এসে এদিকেই আসে, তার চার্জারটা নষ্ট হওয়ার ফলে। তবে তার রুমের সামনে এভাবে তারাকে চোরের মতো উকিঝুঁকি মারতে দেখে কপাল কুঁচকায়। তারার এমন উকিঝুঁকি মারা দেখে তুর্য ফিসফিস করে বলে ওঠে, এই বাদরের আবার কি হলো, এভাবে আমার রুমে চোরের মতো কেন উকিঝুঁকি মারছে? বলেই থামে তুর্য। পেছনে দাঁড়িয়ে বোঝার চেষ্টা করে তারা কি করতে চাইছে টা কি, কিন্তু কিছুই বুঝতে পারছে না। তারা এবার বেশ বিরক্ত হয়, সোজা হয়ে দাঁড়িয়ে মুখ দিয়ে বিরক্ত কণ্ঠে বলে ওঠে, ধ্যাত ভাল লাগে না, কোথায় গেল? বলে পেছন ফিরে তুর্যকে তার দিকে কপাল কুঁচকে তাকিয়ে থাকতে দেখে থতমত খেয়ে যায়। মুহূর্তেই হেসকে উঠে যায় তার। তা দেখে তুর্য তার পানে তাকিয়ে অবাক কণ্ঠে বলে ওঠে, এখানে এমন চোরের মতো উকি মারছিস কেন? কি ঝামেলা পাকাতে এসেছিস আবার? তুর্যের কথায় তারার হেসকি আরও বেড়ে যায়। কথা বলার কোনো পাচ্ছে না সে। হেসকির ঠেলায় যে কিছু বানিয়ে বলে সেখান থেকে কেটে পড়বে। তারার হেসকি উঠে দেখে তুর্য বিরক্ত হয়ে বলে ওঠে, যা গিয়ে পানি খা। তুর্যের এই একটি কথার প্রয়োজন ছিল এখান থেকে পালানোর। তুর্যের বলতে দেরি, তারার পালাতে দেরি না। এক প্রকার ছুটে যায় সে। তারার যাওয়ার পানে তাকিয়ে অবাক হয় তুর্য। ভ্রুকুচকে বলে ওঠে, হলোটা কি হঠাৎ এই মেয়ের? বলেই থামে তুর্য।
অন্যদিকে দৌড় দিয়ে নিজের ঘরে দরজা বন্ধ করে দিয়ে দরজার সাথে হেলান দিয়ে বসে জোরে জোরে শ্বাস নিতে শুরু করে। বুকের ভিতর ধুকপুকানি থামানোর চেষ্টা করে, কিন্তু মনে হয় যেন আরও বেড়ে যাচ্ছে। কেন এমন হচ্ছে ভেবে পায় না তারা।